নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 13 ডিসেম্বর শুক্রবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 8 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 55 মিনিটে। তিথি শুক্লাপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র ভরণী। অভিজিৎ সময় 11টা বেজে 10 মিনিট থেকে 11টা বেজে 52 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 8 মিনিট থেকে 11টা বেজে 52 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 8টা বেজে 48 মিনিট থেকে 10টা বেজে 8 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। খুব সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার গুরুত্বপূর্ণ কাগজপত্র নিরাপদে রাখা উচিত। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। এই ভাল সুখবর আপনাদের শৈক্ষিক উদ্দেশ্যকে পেতে প্রেরণা দেবে। আপনি এই সময় হয়তো বিদেশে যাওয়ার কথা চিন্তা করছেন। এই ইতিবাচক সুযোগের লাভ গ্রহণ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী আর্থিক লাভ পাবেন। পরিস্থিতি একই রয়ে গেছে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। ব্যবসায়ীদের গ্রাহকদের সাথে সম্পর্কের অবনতি হতে দেওয়া উচিত নয়। চাকরিতে চলমান চাপের কারণে স্থান পরিবর্তন করা উপযুক্ত হবে। আপনি যদি সম্প্রতি সিভিল সার্ভিসের পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আজ আপনার আশানুযায়ী খবর পেতে পারেন। শুভকামনা রইল। যারা প্রবন্ধক তাদের ভালো পদ এবং সদর্থক চিন্তাধারা, ভালো যোগাযোগ ক্ষমতা থাকা খুব জরুরি। যদি আপনার মধ্যে এইসব গুণগুলো থেকে থাকে তাহলে আপনি নিজের কোম্পানির উন্নতি করতে নিশ্চিত পারবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যে কিছু উত্থান পতন থাকতে পারে। নিজের শরীরের দিকে নজর দিন, কেননা পেটের রোগ হতে পারে। বাইরের খাবার আর খারাপ পানীয় নেবেন না, সমস্যা হতে পারে। সাধারণ খাবার নিন আর খুব জল পান করুন। খুব শীঘ্র আপনি ভালো বোধ করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অভ্যন্তরীণ শক্তিগুলিকে পুনরায় আবিষ্কার করুন। প্যাকিংয়ের সময় যত্ন নিন। যদি আপনার প্রিয়জনদের কেউ আপনার উপর রাগ করে তবে আপনি তাকে উপহার পাঠাতে পারেন। কেউ কেউ কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে পারেন। আপনি আপনার মধুর আচরণ দিয়ে আপনার জীবনসঙ্গীকে প্রভাবিত করতে সফল হবেন। যুবক যুবতীর মেজাজ হবে রোমান্টিক।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার জন্যে কে কতটা ভালো যে আপনার বন্ধুরা এই সময় আপনার সাহায্যের জন্যে এগিয়ে এসেছে। সবার জীবন সুখ দুঃখ তো আছেই, কিন্তু সবার বন্ধুরা আপনার মতো ভালো হয় না। নিজের তারার আর বন্ধুদের ধন্যবাদ জানান। ব্যবসা, চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। কেউ হয়তো আপনার পথের কাঁটা হয়ে উঠেছে। এই ধরনের খারাপ লোকের হাত থেকে আপনি হয়তো নিজেকে মুক্ত করতে পারবেন না, কিন্তু আপনি এই কুপ্রভাব থেকে নিজেকে যথাসম্ভব সরিয়ে রাখতে পারেন। নিজের কাজে মন দিলেই ভালো থাকবেন। অর্থ সংক্রান্ত ব্যাপারে ঠিকঠাক পরিকল্পনা করে চলুন। কোন জায়গা থেকে অপ্রত্যাশিত অর্থ পাবেন যাতে আপনি কোন বড় ঋণ শোধ করে দিতে পারবেন। এতে মানসিক শান্তি পাবেন। আপনি জানেন যে পয়সা ঠিকঠাক করে কী করে ব্যবহার করতে হয়। স্বাস্থ্য, আপনার ওয়ার্কআউট রুটিনে নতুন এবং মজাদার ব্যায়াম যোগ করার কথা বিবেচনা করুন। এটি পরিবর্তন করা আপনাকে আগ্রহী করে তুলবে এবং আপনি শীঘ্রই এর সুবিধাগুলি কাটাবেন। আজ আপনি জলের ধারে কাছে বা জলে নামবেন না। জল থেকে আজ কোন অঘটন ঘটবার সম্ভাবনা রয়েছে। যদি কোন কারণে আপনাকে জলে নামতেই হয় তো চেষ্টা করবেন যেন আপনার কাছে লাইফ জ্যাকেট থাকে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। স্বীকৃতি এবং প্রশংসা পাওয়ার জন্য উপযুক্ত সময়। পুরানো নেতিবাচক সমস্যাগুলি আনবেন না এবং বর্তমানের দিকে মনোনিবেশ করুন। বিবাহের জন্য যোগ্য ব্যক্তিদের জন্য একটি উপযুক্ত সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার মনের কথা প্রকাশ করার ভালো সুযোগ পাবেন। বিবাহিতদের অর্থ নিয়ে একটু তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন। পাবে ব্যবসায় সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তবে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যারা আইনজীবী তারা আজ বড় মামলায় জয়ী হতে পারেন। আজ হয়তো আপনার কর্মস্থলের ভৌগোলিক পরিবর্তন ঘটবে। যদি আপনার নিজের ব্যবসা থেকে থাকে তাহলেও সেটিকে আপনি সেই অফিসকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন, যাতে আপনি আরও সুযোগ সুবিধে পাবেন। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোন কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন।
শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়। স্বাস্থ্য, আজ আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন। ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত বোধ করতে সহায়তা করতে পারে। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? কারো কাছে আপনার অনুভূতি প্রকাশ করার জন্য আজকের দিনটি ভালো। আপনার শ্বশুরবাড়ির কারো সঙ্গে তর্কবিতর্ক এড়িয়ে চলতে হবে। আপনি আপনার সৃজনশীলতা দিয়ে আপনার ঘরোয়া জীবনকে সুখী করে তুলবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রেম সম্পর্কে খুব সচেতন হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজকে কোনো দামি জিনিস হারাবার ভয় আছে। আজকে আপনার চাবি আর দরকার জিনিসপত্র এদিকে ওদিকে রেখে দেন, তাহলে পরে অসুবিধায় পড়তে পারেন। জিনিসপত্র নির্ধারিত জায়গায় রাখুন। ব্যবসা চাকরি, ব্যবসায় ঝুঁকি নিতে পারেন। বেকাররা আজ খুব গুরুত্বপূর্ণ ফোন পেতে পারে। কর্মক্ষেত্রে আজ সবকিছু ঠিকঠাক যাবে। আপনি যা করছেন তাতে আপনার ঊর্ধ্বতনরা খুশি হবেন। কর্মজীবী মহিলাদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দক্ষতা ও সৃষ্টিশীল ক্ষমতা আপনার কর্মজগতে আপনাকে খ্যাত করবে। এগুলির মাধ্যমে আপনার আর্থিক লাভও হবে। ফ্যাশন ডিজাইনের সৃষ্টিশীল কোন কাজের মাধ্যমে এগিয়ে যাবে। সম্ভব হবে নিজের ক্ষমতাকে লাগিয়ে নতুন দিগন্ত উন্মোচনে সাহায্য করুন। যদি পার্টনারের সঙ্গে কোন কাজ শুরু করতে চান তাহলে কোন দিক দিয়েই এটা লাভজনক হবে না। তাই এই সমস্ত খেয়াল এখন মন থেকে বের করে দিন। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য নষ্ট করবেন না। আপনাকে কোন ধরনের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি আজকে বেশি উৎসুক থাকবেন যাতে চিন্তা বাড়বে। এটা কাজ ও ঘরের সমস্যাকে এক করার জন্য হয়েছে। আজ আপনি নিজের মিত্রর থেকে সহায়তার আশা করবেন। আপনি নিজের দায়িত্বের প্রতি গুরুত্ব দিন, কেননা আপনাকে কিছু বড় কাজ করতে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কোনো ইচ্ছা পূরণ হতে পারে। ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। আপনাকে সময়মতো আপনার খারাপ কোম্পানি পরিবর্তন করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। মনে রাখবেন, জীবনে প্রতিটি জিনিসের সমতা হওয়া খুব জরুরি, সেই জন্যে প্রয়োজনের থেকে বেশি দয়া করাও ঠিক নয়। আপনার দয়ালুতার যদি ভুল ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা চাকরি, আজ বন্ধুদের কাছ থেকে আর্থিক সহায়তা হৃদয়পূর্ণ।
হতাশার অনুভূতি দূর করবে। আজ ব্যবসায় অগ্রগতি দিতে পারে। আপনি একটি নতুন অংশীদারিত্ব বা সমিতিতে প্রবেশ করতে পারেন। আপনার কাজ সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হন। চাকুরিজীবীরা তাদের আচরণ এবং উদারতার কারণে সম্মান পাবেন। আজ এমন কিছু মানুষের থেকে নিজেকে সতর্ক রাখুন যারা হয়তো নিজেরা প্রথমে আপনার বন্ধুরূপে আসবে এবং পরে আপনার পেছনে পেছনে আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। তাই এই ধরনের লোকের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে মুক্ত রাখুন। যদিও আপনার আয়ের স্থিরতা আছে, ইদানিং আপনার খরচও খুব বেড়েছে, যাতে আপনার খরচ আপনার আমদানিকে ধুয়ে মুছে দিচ্ছে। আজকে আপনাকে সাবধান হতে হবে টাকার ব্যাপারে ও এক এক পয়সা বাঁচাতে হবে। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতন হতে হবে। কিছু লোকের জন্য অম্বল অত্যন্ত বেদনাদায়ক হতে পারে। আজ আপনি আপনার নজর এক্সারসাইজের নতুন পথ খুঁজতে ব্যবহার করবেন। যে কোন জিনিস নির্বাচনের আগে খেয়াল রাখবেন যে আপনার তাতে মনও বসে যায় আর ঘামও ঝরে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি অনেকাংশে ভালো যাবে। আজ বিশেষ কিছু মানুষের সাথে দেখা হতে পারে। কাজের পাশাপাশি গৃহস্থালী কাজে সহযোগিতা করলে বাড়ির পরিবেশ অনুকূল থাকবে। সম্পর্কের মধ্যে আসা ছোট নেতিবাচক বিষয়গুলি উপেক্ষা করুন। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনি নিজের মধ্যের ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে। ব্যবসা, চাকরি, আপনি আর্থিকভাবে ভালো করতে পারেন। আপনার অর্থ সম্পর্কে স্মার্ট হন এবং বড় কিছুতে বিনিয়োগ করবেন না। কৃষিক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজ ভালো আর্থিক সুবিধা পাবেন। চাকরিজীবীদের ধৈর্য ধরার সময় এখন। যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা আজ কাজে ব্যস্ত থাকবেন এবং সাফল্য ও সমস্যা দুই লক্ষ্য করবেন। তবে সব সময় লক্ষ্য রাখবেন কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, কারণ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের নেক নজরে আছেন, তাই শেষ পর্যন্ত সাফল্য আসবেই। আর্থিক দিক থেকে আজকের দিনটা খুব লাভজনক হবে। হতে পারে আপনার প্রতিষ্ঠান থেকে কোন বড় কিছু পাবেন বা কেউ আপনার জন্য কিছু অর্থ জোগাড় করবে। যাই হোক, পয়সা তো আসছে। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। চাপমুক্ত হতে অবশ্যই একজন বিশেষজ্ঞ বা পরামর্শদাতার সাথে দেখা করুন এবং আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আপনার যে কোন রকম ধারালো বস্তু থেকে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আপনি নিজে রান্নাঘরে কাজ করবার সময় ধারালো ধাতব বস্তু যেমন ছুরি ইত্যাদির দ্বারা আঘাত লাগাতে পারেন।
তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। অন্যদের সাথে আপনার আচরণ নম্র রাখুন। আপনি আপনার পুরানো শখ আপনার সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। এই সন্ধ্যায় আপনি আপনার জীবন সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত উপভোগ করতে পারেন। প্রেমের জীবনে আপনার প্রিয়জনের সাথে তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনার সঙ্গ যারা দেবে তার ফলে আপনার অনেক লাভ হবে। কিন্তু মনে রাখবেন যে কোনো অভিজ্ঞ উকিলই যেন আপনার কেস লড়ে, যাতে উচ্চাধিকারীর থেকে পাওয়া সাহায্যের আপনি পুরোপুরিভাবে উপযোগ করতে পারেন। ব্যবসা চাকরি, আজ যে কোনো কেনাকাটা করার সময় সতর্ক থাকুন। থাকা সামর্থ্যের চেয়ে বেশি ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। মিডিয়া, আর্টস এবং কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। চাকরিতে কোনো জটিল বিষয় আজ সমাধান হতে পারে। আজকের দিনটি আপনার কাজের পক্ষে খুব ভালো নয়। আপনি হয়তো দেখবেন আপনার শত চেষ্টা সত্ত্বেও সমস্যা বেড়ে উঠছে। আপনার কিছু করার নেই। দৃঢ়তার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। যদি আপনি কোন অফিসে কাজ করেন তো আপনি দেখবেন যে কোম্পানি আপনাকে অতিরিক্ত কাজের জন্য অধিক বেতন দিচ্ছে। এইরকম উৎসাহজনক কাজে ঘাবড়াবেন না, কেননা এইভাবে আপনি আপনার আয় অবশ্যই বাড়াতে পারবেন। স্বাস্থ্যের কথা বললে হার্ট সংক্রান্ত সমস্যা থাকতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়ামের ওষুধ খান। যদি আপনি ছাত্র হন তো আজ কিছুটা বিব্রত থাকবেন। আপনি যে ঘন্টার পর ঘন্টা আপনার পড়াশোনাতে দিচ্ছেন তাতে শরীরের ওপর প্রভাব পড়বে। পড়তে বসে মন এদিক ওদিক দেবেন না, আর পরে আপনি যাতে বুঝতে পারেন যে আপনার কাছে শোবার জন্য যথেষ্ট সময় রয়েছে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার ভালো ভাবমূর্তি ফুটে উঠবে। এ সময় অপরিচিত কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবেন না। শিশুদের প্রতি মনোযোগ দিন। রাগ করে আপনার স্ত্রীকে কষ্ট দিবেন না। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আজ আপনার যোগ্যতা নিজের চরম সীমায় রয়েছে, আর প্রতিটি ক্ষেত্রে আপনার প্রদর্শন প্রশংসাযোগ্য, কিন্তু এই কথার অহংকার নিজের মনের ওপর প্রভাব ফেলতে দেবেন না, নয়তো আপনার বন্ধুরাই আপনার বিরুদ্ধে হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ বুদ্ধিমানের সাথে অর্থ ব্যবহার করুন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে।
কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আজ আপনি নিজেই নিজেকে সাবাসী দিতে পারেন নিজের কঠোর পরিশ্রম ও কাজের জন্য। হয়তো আপনার এই দীর্ঘ পরিশ্রমের জন্য আপনাকে কেউ স্বীকৃতি না দিলেও নিজেই নিজের পিঠ ঠুকে সাবাসী জানাতে পারেন, কারণ তা আপনার প্রাপ্য। ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে হলে আপনার সামনে অনেক রকম বিকল্প খোলা থাকবে। আপনি নিজে স্টকব্রোকারের পাশে যান আর বিনিয়োগের পরামর্শ নিন। যদি স্টকব্রোকারে বিনিয়োগ না করে প্রপার্টিতে বিনিয়োগ করতে চান তো আজকে ভালো দিন, ভবিষ্যতে ভালো লাভ হবে। স্বাস্থ্য, দূষিত পানীয় ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, সাবধান। যারা সিগারেট খান এবং অ্যালকোহলও পান করেন তাদের থেকে দূরে থাকতে হবে। আজকে হল খুব ভালো সময় আপনার কোন পড়াশোনার সঙ্গে অথবা কোন হবির সঙ্গে যুক্ত হয়ে মন আর শরীরের সমস্যাগুলোকে দূর করবার। আপনার একটু বিশ্রামের দরকার, আর সেই সঙ্গে নতুন কিছু চেষ্টারও, এমন কিছু যা আপনি কখনো চেষ্টা করেননি কিন্তু সব সময় করতে চেয়েছেন, এ সময় সেই চেষ্টা করবার সবথেকে ভালো সময়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। পুরানো ভুল থেকে শিক্ষা নিন। ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে। আজ সবকিছু আপনার ইচ্ছা অনুসারে ইহেব। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয় আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি গতকালের চেয়ে ভালো করছেন। আপনি ব্যবসায় নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন এবং পরিকল্পনা করবেন যা আপনি ভবিষ্যতে কাজে লাগাবেন। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। অফিসে অবাঞ্ছিত কাজ করতে হবে, যার কারণে কিছু লোক চিন্তিত হতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোন ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে। এই মুহূর্তে আপনি যদি কোন পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন।
আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। আজ আপনি শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই ভালো বোধ করবেন না, এই জন্য নিজেকে একটু বিশ্রাম দিন যাতে আপনি পুনরায় কাজ করতে পারেন। আপনি নিজের ওপর বেশি চাপও দেবেন না। যদি আপনার জিমে যেতে ইচ্ছে না করে তো কিছুক্ষণের জন্য হাঁটতে চলে যান। তাড়াতাড়ি বিছানা ছাড়লে আপনি নিজেকে তরতাজা উপলব্ধি করবেন। মকর রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের মিলন ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা স্বাস্থ্য সেবার সাথে যুক্ত তাদের জন্য দিনটি ভালো। বাচ্চাদের সাথে জড়িত কিছু বিষয়ে আপনি দ্বিমত পোষণ করতে পারেন। আপনার নিঃস্বার্থ স্বভাবের কারণে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনার মধ্যে কেউ কেউ আজ সারাদিন আপনার প্রেমিকের সাথে থাকার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে হয়তো আপনাকে কোনো চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে তাদের পরামর্শ আর সাহায্যের দরকার হবে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি সাহায্যের ক্ষেত্রে কতটা ভাগ্যশালী। আর এর বদলে আপনি নিজের লোকেদের ধন্যবাদ জানান। আপনার পরিশ্রম আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে, তবে একথাও ভুলবেন না যে এই মুহূর্ত এসেছে কারণ আপনার মধ্যে সৃষ্টিশীল ক্ষমতা, কল্পনা এবং বাস্তব বুদ্ধির উপযুক্ত সংমিশ্রণ আছে। সকলে আপনার চিন্তাধারা পছন্দ করবে। ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আপনার জন্য কোন সমস্যা আসতে পারে, তাই জন্য খেয়াল করে যে ট্যাক্স দেননি তা দিয়ে দিন। যদিও আপনি আগে ট্যাক্স জাতীয় কোন মামলায় দোষী সাব্যস্ত হননি, তাই কোন সমস্যা হবে না। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কোনো ধরনের সংক্রমণের কারণে নারীরা চিন্তিত থাকতে পারেন। যে কোন রকম অসতর্কতার জন্য নানারকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনোরকম দুর্ঘটনা ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে উন্নতির নতুন পথ খুলবে। এই রাশির নারীদের সন্ধ্যায় বাইরে বের হওয়ার সময় তাদের পার্সের বিশেষ যত্ন নেওয়া উচিত। আত্মীয়তার কারণে কেউ কেউ কিছুটা চাপের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে ভালো খাবার উপভোগ করবেন। আপনি আপনার প্রেমিক থেকে আপনার অনুভূতি সম্পূর্ণরূপে লুকাতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে হয়তো আপনি খুব চিন্তিত থাকবেন। নিজের চিন্তাকে দূর করার জন্যে নিজের বন্ধু অথবা পরিবারের সঙ্গে সময় কাটান।
আপনার এই চিন্তা অস্থায়ী, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আজ আপনার ঝোঁক নিজের প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর দিকে থাকবে। ব্যবসা চাকরি, আজ অনলাইন লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি সামান্য মুনাফা আর্থিক পরিস্থিতিতে স্বস্তি প্রদান করবে। আরও মানুষের সাথে যোগাযোগ হবে, যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। পরিবারের ছোট ভাইয়ের কাছ থেকে কিছু কাজ সম্পন্ন করতে সাহায্য পাবেন। কোনো সহকর্মী আপনাকে কোনো ভালো খবর জানাতে পারেন। যদি আপনার বস আপনার কাজ ও ক্ষমতাকে লক্ষ্য না করেন তাহলে চিন্তা করবেন না। যদি কেউ নাও দেখে তাও কাজ করে যান, কারণ এক না একদিন সকলের চোখে আপনি অবশ্যই পড়বেন। আপনি যদি টেকনিশিয়ান দুনিয়ায় থাকেন তাহলে আজ অবশ্যই আপনার কর্মজীবনে উন্নতি হবে এবং সহজেই আপনার উদ্দেশ্য। আজ অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনি একটু চাপে থাকবেন, কিন্তু এই চাপ আপনার জন্য কোন সমস্যা সৃষ্টি করবে না এবং এই সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। স্বাস্থ্য, আজ আপনার মাথা আপনার দুর্বল জায়গা হতে চলেছে। আপনি স্বাভাবিকের চেয়ে নিয়মিত মাথা ব্যথা অনুভব করতে পারেন। আজ মধুমেহ বা সুগার আর মোটা শরীরের লোকেদের খেয়াল রাখতে হবে। এর কারণে আপনি জরুরি কাজও ছেড়ে দেবেন। এর থেকে আপনাকে মুক্তি পেতে হবে। এর জন্য আপনাকে মশলাদার খাবার, বাইরের খাবার ছেড়ে ব্যায়াম করতে হবে। এই পরিবর্তনের লাভ আপনি শীঘ্রই পাবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিন হবে। অন্যের পক্ষে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনার মনে হবে যে আপনি রাগ আর চিন্তার কবলে পড়ছেন। আজ নিজের জীবনের অনেক ক্ষেত্রে ধীমে উন্নতির জন্যে কিছুটা হতাশও থাকবেন। কিন্তু আপনি এই পরিস্থিতিতে একেবারেই ঘাবড়ে যাবেন না, কারণ এতে আপনি বুঝতে পারবেন যে কতটা জলের মধ্যে আছেন। এর দ্বারা আপনি নিজের উদ্দেশ্যের প্রাপ্তির জন্যে নতুন যোজনাও তৈরি করতে পারেন। ব্যবসা চাকরি, যারা আজ কমিশনে কাজ করেন, ভালো আয়ের ইঙ্গিত রয়েছে। ব্যবসায়ীরা কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আপনাকে শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ আপনি নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে ব্যবহার করবেন। আপনার সৃষ্টিশীল ক্ষমতাকে কাজে লাগিয়ে দেখুন যে তা থেকে কি পাওয়া যায়। শীঘ্রই আর্থিক ব্যাপারে নেওয়া কোন নির্ণয় আপনার চিন্তার কারণ হতে পারে। আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আসা কোন বাধাও আপনার চিন্তার কারণ হতে পারে। হতে পারে আপনার এখন ছোটখাটো একটা লোকসান হয়ে যাবে, কিন্তু কিছু দিনের মধ্যেই তা পূরণ হয়ে যাবে আর লাভও হবে।
স্বাস্থ্য, মা দুর্গার সামনে কর্পূর জ্বালিয়ে দিন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যতটা সম্ভব ঠান্ডা পানীয় পান করুন। আজ আপনি শরীর নিয়ে কিছুটা উচাটন থাকবেন, কিন্তু কোন ভালো খবর শোনার পর মানসিক চিন্তা থেকে পরিত্রাণ পাবেন, যার জন্য আপনি বেশ ভালো বোধ করবেন।